BJP-র থেকেও এ সরকার কোনো অংশে কম নয়। এ ব্যাপারে নওশাদ সিদ্দিকী কী বলছে চলো তার মুখ থেকে শুনে আসি। আর তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা, যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। চলো নওশাদ সিদ্দিকী কী বলছে এ ব্যাপারে নওশাদ সিদ্দিকীর মুখ থেকেই শুনে আসি।
করতে গেছিল। হ্যাঁ, ওদেরকে যারা খুন করেছে, আন্দোলনের নামে যারা হিংসা ছড়িয়েছে, তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা, ওতে আমাদের কোনো প্রশ্ন থাকবে না। কিন্তু নিরীহ মুসলমান শ্বশুর বাড়ি এসেছিল, জামাই শ্বশুর বাড়িতে এসেছিল, রাত্রে ঘুমাচ্ছিল, পুলিশ তুলে নিয়ে চলে গেল। momota Banerjee র নির্দেশ হয়েছে এটা। এটা কার নির্দেশ হয়েছে? momota Banerjee র নির্দেশ হয়েছে। প্রায় 6 মাস পার হয়ে গেল, এখনো জেলে আছে। আপনারা অবাক হবেন, এই সরকার BJP-র থেকে কোনো অংশে কম নয়। আপনারা অবাক হবেন, খোঁজ নিয়ে দেখুন, জঙ্গিপুর কোর্টে না এখন এই কি বলে ওটাকে, কি কপি, রিজেক্ট কপি বা রিজেক্ট কপি, জঙ্গিপুর কোর্টে রিজেক্ট হয়ে গেল, ওটা তো হাইকোর্ট করবে বা জজ কোর্ট করবে। ওই রিজেক্ট কপি প্রিন্ট করে স্টাম্প লাগিয়ে দেবে, প্রিন্টার মেশিন খারাপ, সার্টিফাইড কপি যাকে বলে, প্রিন্টার মেশিন বা জেরক্স মেশিন খারাপ বলছে। খারাপ না খারাপ করে রাখা হয়েছে এই নিরীহ মুসলমানগুলো যাতে না সার্টিফাইড কপি পায়, জেল খাটবে। বলুন আপনারা, একটা কোর্টে জেরক্স মেশিন বা প্রিন্টিং মেশিন খারাপ হয়ে যেতে পারে? খারাপ হলে কতদিন খারাপ থাকবে ভাই? আমি ধরছি খারাপ হয়ে গেছে ইলেকট্রনিক্স জিনিস, কতদিন খারাপ থাকবে আপনারাই বলুন? একদিন, দুদিন, এক সপ্তাহ, মাসকে মাস জঙ্গিপুর কোর্টে প্রিন্টার মেশিন, প্রিন্টার অথবা জেরক্স মেশিন খারাপ, যার জন্য আমরা চেষ্টা করছি আমাদের ওখানে আমাদের মানবতার খাতিরে যে নিরীহ মুসলমানগুলো ওই জেলে জেল খাচ্ছে, অন্যায়ভাবে তাদেরকে আটকে রেখেছে, তাদের জামিনের জন্য কলকাতা হাইকোর্টে স্বনামধন্য লয়ারদের সাথে কথা বলেছি। তারা বলেছে আমরা ন্যূনতম ফিজ নেব, মানুষের স্বার্থে তারা ন্যূনতম ফিজ নিয়ে ওদেরকে জামিন করাবে, আর খরচটা বাকিটা আমি দেবো বলেছি। কিন্তু দুর্ভাগ্য আমাদের সার্টিফাইড কপিটা আমরা এখন তুলতে পারছি না। আর যে বাবু গেলেন সেই বাবুকে একটু বলুন যে 750 মুসলিম ছেলে অন্যায়ভাবে জেল খাটছে, কি করা যেতে পারে? এই বাবু তো চারানার লোক, এর এমএলএদেরকে আমি এমপি দেওয়াও ক্ষমতা নেই বলার যে অন্তত সার্টিফাইড কপিটা তুলে দিন। কটা বাজে? ও টাইম হয়ে গেছে। যাক, কি বলছে আপনাদের বুঝে আসছে? একটা নিরীহ মুসলমান মানুষ বলি, 750 নিরীহ মানুষ জেলের মধ্যে আছে, প্রায় 750। তারা কোনো অন্যায়ের সাথে যুক্ত নয়।
কিন্তু তাদের জামিন পর্যন্ত করানো যাচ্ছে না। এটা যদি আজকে উত্তরপ্রদেশে হতো, এটা যদি আজকে বিহারে হতো, এটা যদি আজকে অসমে হতো, এটা যদি আজকে ছত্তিশগড়ে হতো, এটা যদি আজকে মধ্যপ্রদেশে হতো, এটা যদি আজকে গুজরাটে হতো, আমাদের সমাজের কিছু সো কল্ড বুদ্ধিজীবী রাস্তায় নেমে আন্দোলন করতো না, কলকাতায় আন্দোলন হতো না যে উত্তরপ্রদেশে 750 নিরীহ মুসলমানকে জেলের মধ্যে রেখেছে কেন, যোগী প্রশাসন জবাব দাও। অবশ্যই তার জন্য রাস্তায় নেমেছে, আমার বিরোধী করবো না। কিন্তু আমার পশ্চিম বাংলাতে, আমাদের সোনার বাংলাতে, আমাদের সম্প্রীতির বাংলাতে, আমাদের দিদিমণির বাংলাতে 750 মুসলমান, নির্দোষ মুসলমান জেলের মধ্যে যে 6 মাস ধরে পড়ে আছে, তাদের পরিবার পরিজন নিয়ে তা কিভাবে তারা দিন কাটছে তা নিয়ে কোনো স্বঘোষিত বুদ্ধিজীবীদের খোঁজ নেই কেন? এটা বলি বলি ভাই আমার দোষ। আপনার যাকে ইচ্ছা ভোট দেবেন, তবে একটা কথা, যে গাছ লাগাবেন সেই ফলেরই আশা করবেন। লাগিয়েছেন আম গাছ আর আপনি জামের আশা করছেন, পাবেন? দিয়েছেন চোরকে ভোট, আপনি ভালো সমাজ ব্যবস্থা চাইছেন, পাবেন? তাহলে ভালো সমাজ ব্যবস্থা চাইলে ন্যায়ের উপরে যে দাঁড়িয়ে আছে, নীতির উপরে যে দাঁড়িয়ে আছে, তাকে ভোট দিতে হবে। আর না হলে মুসলমানকে ভোট দিয়েছি তাহলে মুসলমান শান্তিতে থাকবে, দলিতকে ভোট দিয়েছি তাহলে দলিত শান্তিতে থাকবে, আদিবাসীকে ভোট দিয়েছি তাহলে আদিবাসী শান্তিতে থাকবে। এটা আমি বিশ্বাস করি না। কারণ আপনাদের মধ্যে থেকে দোয়া আশীর্বাদ নিয়ে আমি বলছি তো, আইনসভার মধ্যে 43টা মুসলিম বিধায়ক আছে, তারপরেও আজকে মুসলমানদের এই দুরবস্থা কেন? তাহলে 68টি দলিত বিধায়ক আছে, আজকে দলিতদের এই অবস্থা কেন? 18টা আদিবাসী সমাজের বিধায়ক আছে, আজকের এই দুরবস্থা কেন? তাহলে মানুষের মতো মানুষ জনগণের জনপ্রতিনিধিকে যতদিন না পাঠাতে পারবে, এই দুরবস্থা আমাদের হবে। কটা বাজে? এখানে মাইকে আওয়াজ আসবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে সব ভালো থাকবে। 1 মিনিট বাকি আছে নাকি? ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের বলবো, রাজনীতিতে মারামারি হানাহানিতে জড়াবেন না। এতে লাভ কার হবে? দাদার হবে। এতে লাভ কার হবে? দাদাদের হবে। আর ক্ষতি কার হবে? এই বুথের লোকের, যারা 300 টাকা, 350, 400 টাকা দিনে কামাচ্ছেন, সকালে উঠে বসে পড়ছেন এই আপনার দর্জির সেলাই মেশিনের সামনে, খাওয়া দাওয়া, পরিবার পরিজন, নামাজ কালাম, ধর্ম কর্ম সব বাদ দিয়ে শুধু কি করছেন? সারাদিন সেলাই করে যাচ্ছেন। 300 টাকা, 400 টাকা খুব বেশি, এখন তো কামানোই হচ্ছে না বেশি। হ্যাঁ, এই নিয়ে কোনো কথা আছে দেখেছেন?
তাদের ক্ষতি হবে। তাই অনুরোধ করব, ঝামেলা হিংসাতে জড়াবেন না আপনারা। যেদিন দেখবেন শুভেন্দু অধিকারী momota Banerjee করছে, অধীর রঞ্জন চৌধুরী ফিরহাদ হাকিম হাতাহাতি লড়াই করছে, সেই দিন আপনারাও লড়াই করবেন। এতদিন ওই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমি একটু স্লোগানটা উল্টে দিয়েছি, নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চায়।